হ্যালো বন্ধুরা, একটা খুশির খবর
হ্যালো বন্ধুরা, আজকে খুশির খবর।
কি খুশির খবর বলো?
বলবো আমি? না, তুমি বলো কি খুশির খবর?
কি খুশির খবর? তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদে আজকে জয়ন্তী পরিবারের চারশো ফলোয়ার পূর্ণ হলো। তোমাদের এই ভালোবাসা না থাকলে হয়তো জয়ন্তী পরিবারের হতো না।
তোমরা আছো বলেই এই জায়গায় আমরা আসতে পেরেছি। তোমাদের অসংখ্য ধন্যবাদ, তোমাদের ভালোবাসার জন্যই এই যে চারশো কে পূর্ণ হলো।
তোমরা সবসময় পাশে থাকবে আর এইভাবেই আমি যেন আরো এগিয়ে যেতে পারি, এটা যেন তোমাদের আশীর্বাদে সেটা করতে পারি। তোমরা সবসময় আমার পাশে থাকবে, তোমরা ছাড়া কিন্তু কোনোটাই অসম্ভব না। তোমাদের ভালোবাসা আর আশীর্বাদে কিন্তু এতদূর আসতে পেরেছি। তো দেখো, বাড়িতে তো জানোই যে আমার নিউ বেবি হয়েছে, তো দেখো তার মধ্যে এই ছোট্ট করে একটা অনুষ্ঠান পালন করছি। তো তোমরা তোমাদের সবাইকে নিয়ে অনুষ্ঠান করছি, আর তোমরা সবাই কিন্তু আশীর্বাদ করবা এই সামনের দিনে যেন আরো এগিয়ে যেতে পারি, আর তোমরা কিন্তু অবশ্যই পাশে থাকবা।
হ্যাঁ, দেখ তো জয় কে আসলো।
জয় রে জয়,
ওরে বাবারে, এই সময় মনে পড়েছে
তোরা এখানে কি করছিস?
আজকে তো আমার মানে খুব খুশির দিন, তার মধ্যে কপালটা আরো খুলে গেল।
এখন।
এই যে আমার শ্বশুর মশাই এসেছে, বলো।
আমি তোদের দেখতে আসিনি, তোদের অনুষ্ঠানে আসিনি, আমার দেখতে এসেছি, আমার ইসেকে সম্পত্তিকে। আমার নাতি কই?
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এতদিন পরে মনে পড়েছে?
আমার নাতিটা কই? মনে করাই দিল আজকে, আজকে মনে করাই দিছে।
হ্যাঁ, ও ওই বালিশ তিনটা কার জন্য?
হ্যাঁ মনে করাই দিছে। ওই যে আমার সুদের জন্য সুদ, আসলটা বাদ দিয়ে সুদ,
তাই এতদিন পরে দেখো মনে পড়েনি, আজকে কি টাইমে কি সময় বুঝেই চলে এসছে।
তাই তো
এখন কি করে আসবে? তাই নাতির জন্য দুটো বালিশ আর নিয়ে নাতিকে দেখতে এসছে। নাতির জন্য আজকে মনে পড়েছে, আজকে কুড়ি দিন পরে।
কি করবো, সময় পাই না, কি করবো, বাড়ি খালি কি করে আসবো?
তাহলে ঠিক আছে, ঠিক আছে, বসেন বসেন। আমার বিয়াই যখন এসছে তাহলে দেখো ঠিক টাইমে এসছে, জানে।
আরে আমি আর বলবো না, আমি আমার আমার সুদকে দিয়ে দিই আগে।
বসেন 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 বসেন।
সুদ কই?
এই যে তোমরা সবাই বলেছো এতদিন পরে এসেছে আমার শ্বশুর মশাই আমার বেবিকে দেখতে।
আরে
এতদিন যাও না কেন, দেখতে আসো না কেন?
এতদিন আমার এই বাড়িতে কেউ নেই তো, সব গেছে বেড়াইতে গেছে, ঘুরতে গেছে, তা আমি কি করে আসি বাড়ি তুই খালি?
তাহলে আপনার গিন্নিটা কোথায়?
আমার গিন্নি তো গেছে বেড়াইতে,
তাহলে আপনার গিন্নি বেড়াইতে গেছে, নাতিরে দেখতে আপনার সঙ্গে আসলো না, নিয়ে আসলেন না?
ওই জন্য ও আছে কলকাতা, আমি কলকাতা থেকে ইয়ে হাওয়াই করে নিয়ে আসবো নাকি?
তা ও তাইলে কি ওনার সঙ্গে জানা নাই যে আপনি আসবেন?
হাওয়াই করে নিয়ে আসবো? না না, ওনার সঙ্গে কোনো সাক্ষাৎ নেই। আমি আমি চলে আসি আমার মতন, আমার নাতিটা দেওয়ার জন্য। আমার নাতি এসে
তাহলে তো সবাই আমার এই যে বন্ধুরা জানতে চাইবে যে বেয়াই আসছে, বেয়াই আসে নাই। হ্যাঁ, তাহলে আমি কি বলবো?
বলবেন উনি একটু কলকাতা গেছে, কাজে গেছে, যার জন্য আসা হয়নি, উনি একা আছে।
কলকাতায় কি বেয়াই আবার বেআইন কাজ পেয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, কাজে গেছে, কাজে গেছে, কাজে গেছে।
তাহলে ঠিক আছে, আসছেন যখন বসেন, খাওয়া দাওয়া করবেন, যাবেন, কেক কাটা হবে।
আমি আমি তোমাদের এই অনুষ্ঠানে আসিনি, কেক খাইতে আসিনি, আমি আমার নাতিদের দেখতে আসি। নাতিদের তোমাদের কি চারশো দিন পূরণ হয়েছে সেই অনুষ্ঠান তোমরা করছো, আমি সেটাও শুনে গেছি।
বলেন তো এটা আজকে কিসের অনুষ্ঠান?
চারশো দিন না, চার লাখ ফলোয়ার পূর্ণ, চার লাখ।
চার লাখ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার তো আর জানা নাই, এখন তুই বললি বলে আমি জানলাম।
হ্যাঁ, তাহলে আজকে মানে এতদিন আমার শ্বশুর শাশুড়ি কেউ আসেনি তো, এই যে শ্বশুর মশাই আজকে আসলো দেখতে আমার মনাকে।
হ্যাঁ নে নে বাবা, নে নে বাবা নে, ধর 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 নে, তোর সম্পত্তি নে।
তাইলে এই জয়ন্তী,
বালিশ নিয়ে এসছে, আর দেখো কি নিয়ে এসছে, জামা নিয়ে এসছে আমার ছোট মনার জন্য। এই দেখো, এই জামা সুন্দর হয়েছে না? কি সুন্দর জামাটা দেখো। আমার শ্বশুর মশাই আমার ছেলের জন্য মেয়ের জামা নিয়ে এসছে,
আরে তো শ্বশুর মশাই কিনতে নাতির কিনে কিনে অভ্যাস তো, নাতির জন্য কিনে কিনে অভ্যাস তো, তাই নাতিনকে যে কিনতে হবে সেটা জানে না, তাই মেয়েদের জামাই কিনে নিয়ে এসেছে।
কিন্তু খুব সুন্দর হয়েছে জামাটা, কিন্তু খুব সুন্দর হয়েছে দেখো।
তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই বলবা।
না শুন, তাহলে তুই যখন নাতির জন্য নিয়ে আসছিস তাহলে তো ভাইয়েরও কিছু, দাদার জন্য, দাদাকে দেওয়ার জন্য একটা কিছু দরকার।
আজকে এত বড় একটা শুভ দিন, তাহলে দাও।
তাহলে আমি একটা গিফট আছে, সেই গিফটটা দেখি তো, তাহলে এটাই দেওয়া হোক।
এই যে তোমার জন্য গিফট আছে।
এই যে এটা আপনার ভাই আপনাকে দিয়েছে।
আমার ভাই কথা বলতে পারছে?
হ্যাঁ হ্যাঁ, বলছে আজকে আমাদের বাড়ি যখন নতুন দাদু এসছে তাহলে দাদুর জন্য একটা কিছু দরকার, তাই ভালোবেসে ধরেন ধরেন এইটা।
ওরে বাবা, আচ্ছা আচ্ছা, দাদু ভাই ধন্যবাদ। দাদু ভাই তুই তো কথা বলতে পারবি না, আমি তোর আর কি বলবো বল।
হ্যাঁ
এই যে আমাদের বাড়ির সবাই তো আসতে পারলো না, বোন নেই, দিদির শরীরটা খারাপ, দিদি শুয়ে আছে, তাই আমরা সবাই আছি। আর যে শ্বশুরমশাই আজকে আসলো, তাই সবাইকে নিয়ে আমাদের পরিবার আর আবার এই যে চার লাখ পরিবার মানে তোমরা, তোমাদেরকে নিয়ে ছোট্ট একটা সেলিব্রেশন করছি। এটাই স্মৃতি হয়ে থাকবে। আর এগিয়ে আর সামনের জন্য খুব তাড়াতাড়ি অবশ্যই যেন পাঁচশোকে ফলোয়ার বড় করে অনুষ্ঠান করে করবো। এখন তো সময়টা এরকম, তাই ছোট করে অনুষ্ঠানটা করছি।
তুই বলবি তুই
শোন শোন, ওই চারশো পরিবারের মধ্যে কিন্তু এই দুইজন একটা নতুন সদস্য আছে আমাদের বাড়িতে, লক্ষ্মী নারায়ণ।
তার জন্য লক্ষ্মীনারায়ণকে নিয়েই এই কেকটা কাটবো। না না না,
আর লক্ষ্মী নারায়ণ আর তার সঙ্গে এই যে বিআই মশাই আছে,
তুই শ্বশুরে তুই নিমন্ত্রণ করেছিস? দাঁড়া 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 দাঁড়ান, শ্বশুরে নিমন্ত্রণ করেছিস?
শ্বশুরকে নিমন্ত্রণ করিনি, কপাল ভালো বলে আজকে চারশোকে ফলোয়ারের দিন, সেলিব্রেশনের দিন শ্বশুর চলে এসেছে।
তাইলে
চলে এসছে, আজকে থাকবে খাবে, আজকে যেতে দেবো না, আজকে বিআই মশাই থাকবে না।
না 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 না, কেকটা কাটো।
কেকটা কাটো। Happy birthday to.
birthday না, হ্যাপি চারশো কে ফলোয়ার কমপ্লিট। বাংলার হিন্দিতে হাততালি দাও সবাই, আমরা তো হাততালি দিতে পারছি না।
হাত আটকা, কি করবো, লক্ষ্মী নারায়ণের জন্য হাততালি দিতে হচ্ছে না, হাততালিটা তোমরা দিয়ে দাও, তোমরা সবাই মিলে হাততালিটা দিয়ে দাও।
এই যে নাও
ব্যাস।
একটা বিআই মশাইকে খাইয়ে দে।
না না আমি খাবো না, ধরা ধরিস
না না, একটা একটা একটা,
নাও,
না, ধরিস না, ধরিস না, মাছের মাছের
এ কথা বলতে হয় না,
কিছু হবে না,
ধরিস না, মাছের ধরিস না।
খাবেন কি না? হ্যাঁ,
এই যে নাও, এই যে আমার মা কিন্তু মেন এখন।
আরে না না,
একবার দিতে নেই, একবার দিতে নেই।
আগে দে, কি ঠান্ডা।
এই যে হচ্ছে নাও।
দাঁড়া
দা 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 দা, ওই যে আপনি কাটেন, আপনি কাটেন।
দাঁড়ান, এটুকু একটুখানি না।